সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আসছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব পুষ্টিগুণে ভরা ড্রাগন ফলের পুডিং। আর এই পুডিংটা তৈরি করতে আমাদের আজকে যা লাগছে, এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছি। আবারও আমি এটাকে ভালো করে বলক এনে সুন্দর করে জাল করে নেব। একটু ঘন হয়ে আসলেই এটাতে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়েও আমি আবার ভালো করে জাল করে নিব, কারণ চিনিটা দেওয়ার পরে কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যায়। এ কারণে আবারও একটু ভালো করে জাল করে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটা ভালো করে ঘন হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম দুটি এলাচ ফ্লেভারের জন্য। দুধের তৈরি যে কোনো কিছুর ভিতরে কিন্তু এলাচের ফ্লেভারটা অনেক ভালো লাগে, তাই আমি এখানে দুটি এলাচ অ্যাড করে দিয়েছি। এলাচটাকে পরে আমি উঠিয়ে নেব। তারপর আমি দিয়ে দিয়েছি এখানে আগেই ভিজিয়ে রেখেছিলাম 1 টেবিল চামচ আগার আগার পাউডার। আগার আগার পাউডারটা দিয়েও আমি ভালোভাবে মিক্সড করে নেব। আর আগার আগারটা ভালো করে ভিজিয়ে নিলে এটাতে আর দানা দানা থাকে না, ভালোভাবে মিক্সড হয়ে যায়। দুধটা আমার জাল হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে ঢেলে নেব। একটি বাটিতে ঢেলে নিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, ভালো করে ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটি ড্রাগন ফল। এটাকে আমি ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে নেওয়ার জন্য একটি ব্লেন্ডারে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আমি এখানে 1 গ্লাস পরিমাণ দুধ। তারপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। এগুলো দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আমি এখানে একটি প্যান বসিয়ে রেখেছিলাম। এই মিক্সারটা আমি এখন প্যানে ঢেলে ভালো করে জাল করে নেব। তারপর আমি আবারও আগার আগার পাউডার ভিজিয়ে রেখেছিলাম 1 টেবিল চামচ পরিমাণ, সে আগার আগার পাউডারটি এখানে মিক্স করে দেব। মিক্স করে আমি ভালোভাবে মিশ্রণটাকে জাল করে নিব এবং বলক আসা পর্যন্ত। বলক আসলে একটু ঘন হয়ে গেলেই আমি মিশ্রণটাকে উঠিয়ে আগে যে দুধের পুডিংটা বানিয়ে রেখেছিলাম ওই পুডিংটার উপরে ঢেলে দেব এবং ওই পুডিংটাকে আমি চারদিক থেকে একটু ফাঁকা করে নেব, যাতে ড্রাগনের পুডিংয়ের এই মিশ্রণটা ভালোভাবে এটার সাথে মিক্সড হয়ে যায় এবং নিচে তলানি পর্যন্ত যায়। তাহলে আরেকটি লেয়ার তৈরি হবে, দেখতে পুডিংটা অনেক সুন্দর হবে। তারপর এখন আমি এই পুডিংটার উপরে ঢেলে দেব ড্রাগনের মিশ্রণের পুডিংটা। এই পুডিংটা আমি ঢেলে দিয়ে এটাকেও আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে এই পুডিংটাকে একটি প্লেটে করে উল্টিয়ে ঢেলে নেব। দেখেন আমার পুডিংটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি এই পুডিংটাকে উল্টিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন কি সুন্দর হয়েছে আমার এই পুডিংটা। এই পুডিংটা কিন্তু দেখতে যত সুন্দর, খেতেও ততটাই মজাদার। এখন পুডিংটা আপনাদেরকে একটু কেটে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা সাদা, উপরে পুরাই ড্রাগনের কালার, দেখতে অনেক সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হলো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ। Bye bye.